Hello guys, welcome to my channel. আমি আজকে রান্না করেছি পমফ্রেট মাছ দিয়ে সর্ষে দিয়ে বানিয়েছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমি 3 পিস পমফ্রেট মাছ নিয়েছি এবং সেটাতে লবণ দিয়েছি এবং হলুদ দেব। হলুদ দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব, ঠিক আছে? সুন্দর করে মাখিয়ে নেব যাতে লবণ হলুদটা ভালো করে মাখানো হয়, ঠিক আছে? এবার আমার মাখানো প্রায় হয়ে গেছে। মাছটা মাখিয়ে এবার লবণ হলুদ মাখিয়ে এটাকে রেখে দেব। এবার হচ্ছে আমি কড়াইটা বসিয়ে নেব। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার একটু তেলটা দিয়ে দেব। এবার তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দেব। আমি মাছগুলো কেটে নিয়েছি, আপনারা চাইলে আস্ত আস্ত মাছও বানাতে পারেন, কিন্তু পমফ্রেট মাছটা যেহেতু বড় ছিল তাই আমি আর কি দু টুকরো করে দিয়েছি। এবার আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব মাছটা। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব এবং পরে বাকি যে কয় পিস আছে সেটা আমি ভেজে নেব। মাছগুলো দিয়ে দিচ্ছি। পমফ্রেট মাছটা খেতে ভালোই লাগে। আমি ভাবতাম কেমন না কেমন লাগে, ঠিক আছে? তো রান্না করার পরে দেখলাম হ্যাঁ ভালোই লাগে। চলো, মাছগুলো আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে দেওয়ার পরে দুটো টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। দিয়ে এটাকে একটু কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম লবণ, স্বাদ মতন দেব। তারপরে হলুদ দিয়ে দিলাম। আর হলুদ দিয়ে দেওয়ার পরে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারো, কিন্তু আমি একটু ঝাল পছন্দ করি, তাই একটু শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। আর সর্ষেটা আমি পেস্ট করে রেখেছিলাম, সর্ষেটা দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এবং কষানোর পরে একটু জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব, কারণ সর্ষে না যদি একটু জল দিয়ে না কষানো হয় তাহলে আবার অনেক সময় পুড়ে যায়, পুড়ে গেলে আবার তেতো তেতো লাগে খেতে। ওর জন্য একটু জল দিয়ে কষালাম। এবার জলটা ঢেলে দিয়েছি। দেখো জলটা টকবক করে ফুটছে। মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি এর মধ্যে কিছু সময় ফুটতে দেব।
এবং দুটো কাঁচা চেরা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই লঙ্কাটা দিলে কি হয়, এর গন্ধটা খুবই সুন্দর হয়। আপনারা এটা স্কিপ করবেন না, দেবেন কিন্তু। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো কিছু সময়, যাতে মাছের ভিতরে মশলাগুলো ঢুকে যায়, তার জন্য দিয়ে দেব। দেখো এবার আমি ঢাকাটা খুলে দিয়েছি। মাছটা এবার নাড়াচাড়া করে দেব, যাতে বেশ সুন্দর করে মাছের মধ্যে মশলাগুলো ঢুকে যায়। একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার একটু সর্ষের তেল দিয়ে এটাকে নাড়িয়ে নেব, এতে খেতে দারুণ লাগবে। এই যে কাঁচা লঙ্কা আর সর্ষের তেলের যে একটা মিক্সিং, এর জন্য রান্নাটা দারুণ দারুণ। এবার আমি নামিয়ে নেব এটাকে। এই দেখো নামিয়ে নিয়েছি। গরম গরম তরকারির সাথে গরম গরম ভাত, কি।